আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে। আজ আমরা জানব রংপুর জেলার একটি ঐতিহাসিক স্থাপনা সম্পর্কে। নাম রংপুর জেলা স্কুল। উপমহাদেশের প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে রংপুর জেলা স্কুল একটি। বাংলাদেশের রংপুর জেলায় অবস্থিত একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়। 1828 সালের জনশ্রুতি অনুযায়ী ধারণা করা হয় 1825 সালে রংপুর জেলা স্কুলের কার্যক্রম শুরু হয়। 1832 সালে তৎকালীন গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিকের জমিদারের স্কুল নামে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন বাবু কৃষ্ণকুমার সেন। এটি উত্তরবঙ্গের প্রথম বিদ্যালয় এবং রংপুর, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শিক্ষার্থীরা শিক্ষা অর্জনের জন্য আসতেন। 1932 সালে শতবর্ষ হলেও তা 1937 সালের 11 এপ্রিল বিদ্যালয়টি প্রথম শতবর্ষ উদযাপন করে। 1957 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় হবার পর স্কুলটি সেই বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত এবং প্রাদেশিক সরকারের প্রত্যক্ষ অনুদান প্রাপ্ত হয়। গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিকের শিক্ষা প্রসারের জন্য প্রতিটি জেলায় একটি করে জেলা স্কুল এবং 1835 সালে শিক্ষানীতির ক্ষেত্রে ইংরেজি ভাষা, ইতিহাস, দর্শন, সাহিত্য, বিজ্ঞান, আইন, চিকিৎসা তথা সর্বোপরি পাশ্চাত্য শিক্ষা প্রসারের সুপারিশ করা হয়। এর আওতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসিত ব্রিটিশ ভারতের প্রাদেশিক সরকারের শিক্ষা বিভাগ 1862 সালে রংপুরের বিখ্যাত জমিদার স্কুল রংপুর জেলা স্কুল নামে রূপান্তরিত করেন।